মাগো এমন করে আর কে দোন চোখের ইশারা, আগো এমন করে আর কে দোন চোখের ইশারা, মায়ের চোখের জলে পথ যে আমার ধূসর হয়ে যায়। মহাকালে ওরে কেউ আসিবে কেউ কাঁদিবে সেদিন, করিবে বিলাপ সেদিন, কেউ চোখের জলে বুক বসায়ে করবে অনুতাপ। তোমার সন্তান কাঁদবে বলিয়া বাপ, তোমার সখী কাঁদবে বলিয়া সখা, আর হবে না আসা যাওয়া,
ঠাম্মা মারা যাওয়ার পরে যখন আমি প্রাইভেটে গেছিলাম তখন খালি লাভ দেওয়া দিছি, একটা বাজে ঠামায় এমন করছে, যখন ধরছে।
না আর দেখা। এই এই আর হবে না এই মায়ের সাথে, এই মায়ের আর আসা যাওয়া হবে না, আর কারোর সাথে দেখা হবে না। হয় হয় এই মহাকালে যাত্রী হয়ে হে চলেছে হয় আর হবে এই একার সেদিন বলবে তোমরা শুনবো আমি, কইব না কোনো কথা, এই অন্তরে থাকিবে আমার ভরা ব্যথা। এই মায়ের মতো যেদিন আমিও চলে যাব, এই মা যেমন আপনারা বলেছিলেন শুনেছি, তার যত ব্যথা ছিল সে কিন্তু বলতে পারে না আর।
They are not control her emotion. They are
উনি রেখে গেছে এই পৃথিবীতে গানের খাতা।
they are not control her emotion.
আমি রেখে যাব গানের খাতা,
রেখে যাব
আয় আমায় কিছু লেখা। দরদি আমার, দরদি আমার, দরদি দরদি আমার, দরদি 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 আমি বহুদিন থেকে ছিল এই মা তোমাদের মাঝে, এ যদি কষ্ট পেয়ে থাকো
মাঝে মাঝে আমার দাদু আমার দেয়।
হৃদয় মাঝে।
যেদিনকে মারা গেছে পরের দিন সকালবেলা ঠামার শরীর পচা গন্ধ আসছিল না, কোচিং এ গেছি পড়তে, দিনকে মারা গেছে সকালবেলা পরের দিন দিনকে সবাই করছে গেছিল আই রে কি গন্ধ, আর কেউ হয় না একলা আমি।
বহুদিন তো থেকেছেন তোমাদের মাঝে, যদি কেউ কষ্ট পেয়ে থাকে হৃদয় মাঝে, তাহলে অপরাধ খেও না গো, ক্ষমা করে দিও এই মাকে।
আর আমার বান্ধবী কই দেখ তোর ঠামার দল দেখাইতে,
তাহলে আজকে এই পালাটা উৎসর্গ করলাম এই মায়ের নামে।
আর মনে মনে একটু করে কান্দে উঠছি।
এ বহুদিন এ থেকেছিলাম তোমাদের মাঝে,
আমার দাদু মাঝে মাঝে আমার এমন বাজেভাবে দেখা দেয়, আমি দেখে আমার কান্দা লাগে।
এ যদি কষ্ট দিয়ে থাকি
আমার দাদু আমার এখনো দেখা দেয়।
হৃদয় মাঝে।
ওরে
এই পরিবারের হয়ে, এই মায়ের হয়ে তোমাদের কাছে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি,
তোমাদের
তবে অপরাধ দিও না। যদি কোনো ব্যথা দিয়ে থাকি, যদি কষ্ট দিয়ে থাকি কারো হৃদয়ের মাঝে, এই অপরাধ দিও না যে,
অপরাধ
এ দিয়ে যদি যায় কোনো ব্যথা, আর
হবে না আসা যাওয়া, হবে না, আর হবে না আসা যাওয়া, হবে না।
মহাকালে
বাজে বেটা।
যাত্রী হয়ে চলেছি। আজকে দেখেছেন মা, কীর্তন শুনে যদি না হয় অশ্রুপাত, জেনে রাখবেন এই দেহে আছে শত কোটি অপরাধ।
অপরাধ।
কীর্তনে গিয়ে অবশ্যই দেখবেন চোখের কান্না, এই অশ্রুপাত হচ্ছে। আজকে পর্যন্ত যে যত যদি পাপ করে থাকে, সেই পাপ যেন ভগবান রামচন্দ্র ক্ষমা করে দিয়ে সবাইকে বৈকুণ্ঠবাসী করে দেয়। হরে রাম। মাইক ছাড়া কীর্তন এখন সাধারণত করতে চাই না, করি না। তো যাক, এই পালাটা আজকে মায়ের কি জানি নাম বলছিলেন?
নীলুরানী দাস।
নীলু রানী, নীলু না নীলু, নীলু রানী দাসের এবং ওনার স্বামীর জন্য, এই পরিবারের জন্য, তাদের সকলের নাতি নাতিন গেতি পুত্র পুত্র বধূ পুত্র কন্যা জামাতা সবার জন্য এই পালাটা আজকে উৎসর্গ করলাম।
নীলু।
সীতা দেবী, আপনারা সবাই প্রসাদ নিয়ে যাবেন, ঘটের জল নিয়ে যাবেন, চামরের আশীর্বাদ কেউ না পেলে না নিবেন, যদি কারো মনোবাঞ্ছা থাকে দক্ষিণা করে নেবেন। এই পরিবারের জন্য আশীর্বাদ করবেন। এবার সীতা দেবী এসেছে, সীতা দেবীকে বলছে আবার অগ্নি পরীক্ষা দিতে হবে। সীতা দেবী বলছে আমি কিসের অগ্নি পরীক্ষা দেবো?
দিব।
বসুমাতাকে বলছে, বসুমাতা তুমি দুবাক হয়ে যাও, আমি তোমার মধ্যে থেকে এসেছি, তোমার মধ্যে চলে যাব।
হ্যাঁ যাও।
বসুমাতা দুবাক হচ্ছে, সীতা দেবী পাতালে প্রবেশ করছে।
করছে।
প্রভু রামচন্দ্র গিয়ে ধরিল সীতা দেবীর কেশ, সীতা দেবী করলেন পাতালে প্রবেশ।
প্রবেশ।
কিছু কেশ প্রভুর হস্তে রহিল, এই কেশ মাটিতে ফেললো, এই কেশ দিয়ে দুর্বা ঘাসের জন্ম হল।
জন্ম হলো।
ঠিক আছে, দুব্বা
দুর্বাকে আশীর্বাদ করছে, দুর্বারে তোকে ছাড়া কোনো শুভ কাজ হবে না।
হ্যাঁ
হবে না।
হবে না।
ঠিক আছে, এই জন্য দুর্বা দিয়ে, ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করবেন। হ্যাঁ, আপনি আপনার সন্তানকে, হ্যাঁ আপনার স্বামীর সন্তানকে, পুত্র হ্যাঁ বধূকে, এই জন্য মানুষ আশীর্বাদ করে। আশীর্বাদ যখন করা ভুলেই গেছে, ধান দুর্বা দেয় না। এই জন্য মায়ের আশীর্বাদ বড়, অনেক বড়। এই জন্য আমি আমার মায়ের জন্য আপনাদের কাছে প্রার্থনা যাচ্ছি, আমার মা যেন মোক্ষ লাভ করে ভগবানের শ্রীপাদ পদ্ম। তো আজকের মতো পালা এখানে শেষ করবো। ঘরে তো কীর্তন নিয়ে যেতে হবে না? হ্যাঁ, ঘরে একটু কীর্তন নিয়ে যাবেন, তারা খোলকর্তা নিয়ে যাবে না, খাতা তো তাদের। হ্যাঁ, বন্ধ করলাম।
এই তোমার মুরগি করো
বৌদি কিছু বলবেন? ভগবানের ঠাকুরের আয়ুষ্মান
হ্যাঁ।
ঘর লয়ে যাও,
আয়ুষ্মান চিরায়ুষ্মান।
বন্ধ কর, বন্ধ কর।
গুলো ঘরে লয়ে যাও। মোমবাতি।